আসলে তিনি প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন সেবা দাসী। এই জন্য তিনি দাসত্বের শৃঙ্খলে Bangladesh এর জনগণকে তিনি বন্দী করতে চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আমাদের সন্তানদের নেতৃত্বে সেই শৃঙ্খল জাতি ভেঙে ফেলেছে।
এই সরকারের অবস্থা আছে, একটা লোমও ছিঁড়তে পারে নাই, একটা লোমও না। আমি ভোট করতে পারলাম না, তাহলে কি ছিঁড়ছেন আপনারা ক্ষমতায় বসে? আপনারা ভাত খাওয়াতে পারেন না দেশবাসীকে, কি ছিঁড়ছেন? ভারতকে এত ছোট করে ভেবেন না।
আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই, ইসলামপন্থী সেই রাজনৈতিক দল, যে আপনাদের একাত্তরের ভূমিকা কি ছিল, আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন?
ভয়ঙ্কর একটা পরিকল্পনা নিয়েই Bangladesh এ ফিরেছেন নোবেল শান্তি পুরস্কার জয়ী Muhammad Yunus. কি সেই ভয়ঙ্কর পরিকল্পনা? গণপ্রজাতান্ত্রিক Bangladesh থেকে একেবারে ইসলামিক Bangladesh এ পরিণত করাই মোহাম্মদ ইউনূসের একমাত্র উদ্দেশ্য, একমাত্র লক্ষ্য। এবং পাঁচ ছ মাস পর এটা এবার সবার কাছে পরিষ্কার হয়ে গেছে যে Muhammad Yunus আদতে কি চান। তাই Bangladesh এর সংবিধান বলছে যে কোনো অন্তর্বর্তীকালীন সরকার তার ছ মাসের মধ্যে তাকে নির্বাচন করাতে হবে। সেই আগস্টে Muhammad Yunus অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছেন। বলা যায় যে একেবারে Bangladesh এর প্রধানমন্ত্রী হিসাবেই কাজ করছেন। ছ মাসের মধ্যেও ভোট হয়নি, ছ মাস তো দূরের কথা। Muhammad Yunus ঘোষণা করেছেন দু হাজার পঁচিশের শেষের দিকে ভোট হলেও হতে পারে। তার যে প্রেস সচিব তিনি ঘোষণা করেছেন দু হাজার ছাব্বিশের শেষের দিকে ভোট হবে। অর্থাৎ আগামী দু বছরও ভোট করানোর কোন রকম অভিপ্রায় নাই মোহাম্মদ ইউনূসের। কেন? কারণ তিনি আরেকটা দল তৈরি করতে চান। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটাকে একটা দলে পরিণত করতে চান, যাকে একটা সময় দিতে হবে দু বছর। তিনি ভোটার তালিকায় সংশোধন করে সতেরো বছর পর্যন্ত ভোটাধিকার দিতে চান, যাতে একেবারে বাচ্চা, ব্রেন ওয়াশকারী বাচ্চাদের ভোটে প্রয়োগ করা যায়। কিন্তু সবটাই ধরে ফেলেছে বাকি দলগুলো। এখন শেখ হাসিনা ভারতবর্ষে, তার আওয়ামী লীগকেও মাঠে নামতে দিচ্ছে না Jamaat এবং মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, জেলে পুরে দিচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে। কিন্তু বাকি যারা আছে, BNP, Bangladesh ন্যাশনালিস্ট পার্টি, জাতীয়তাবাদী পার্টি, তারা বুঝে গেছে যে কি হতে চলেছে এবং তাদের বন্ধু বিচ্ছেদ হতে চলেছে। এত বছরের একটা সম্পর্ক, পঁচিশ বছরের বন্ধুত্ব BNP এবং Jamaat এর, সেই বন্ধুত্ব এবার ভাঙতে চলেছে। কারণ কারণ Muhammad Yunus গোটা Bangladesh এর ইসলামীকরণ চান, ভারতের বিরোধিতা চান। কিন্তু সেটা শেখ হাসিনার আওয়ামী লীগও চায় না, এবং যারা এখন Bangladesh এ আছে সবকিছু করতে পারছে সেই বেগম Khaleda Zia র BNP ও চায় না। আর কয়েকটা দিন তারপরেই Bangladesh এ গৃহযুদ্ধ আবার লাগতে চলেছে। রাজনৈতিক দলগুলো খেপে উঠেছে এই Jamaat এবং মোহাম্মদ ইউনূসের উপর। এবং আমরা যেটা বলতে পারছিলাম না সেটা আজকে BNP র নেতা দুদু মিয়া পরিষ্কার বলে দিলেন, লোম ছিঁড়ছে ইউনূসের Bangladesh. আর কি কি হলো সবটা দেখাবো আপনাদের। কি ভয়ঙ্কর ভাষা বললেন দুদু মিয়া, শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
এই সরকারের অবস্থা আছে একটা লোমও ছিঁড়তে পারে নাই।
যে ভাষাটা আমরা ব্যবহার করতে পারছিলাম না ইউনূস সরকারের বিরুদ্ধে, ভদ্রতায় ঠেকছিল, ভদ্র তো অভদ্র ভাষা চট করে ব্যবহার করতে পারি না, সেটাই একেবারে সোজা সাপটা বলে দিলেন দুদু মিয়া, BNP র নেতা। আসল নাম কি? Shamsuzzaman Dudu. তা দুদু মিয়া কি বলছেন? দুদু মিয়া বলছেন ইউনূস সরকারের একটা লোম ছেঁড়ার ক্ষমতা নেই। আর কি বললেন আমি মুখে বলতে পারছি না, আপনারা সরাসরি শুনে নিন। এই Shamsuzzaman Dudu, যাকে দুদু মিয়া বলা হয়, BNP র নেতা, বাংলাদেশি জাতীয়তাবাদী পার্টির নেতা, তিনি ইউনূস সরকারের সম্পর্কে কি মনোভাব পোষণ করেন দেখুন আপনারা।
এই সরকারের অবস্থা আছে একটা লোমও ছিঁড়তে পারে নাই, একটা লোমও না। পুলিশ যারা খুন করলো, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, নির্বিচারে মানুষ খুন করলো। এখন ভারত দোষারোপ করছে হাসিনাকে তো আমরা নিয়ে আসি নাই, সেনাবাহিনী তাকে পৌঁছাই দিছে সসম্মানে। যদি অপরাধ করে থাকে ভারত তো করেনি, সেনাবাহিনী করেনি। আরে বাবা, কি মারাত্মক অভিযোগ না ভারতে। তার সঙ্গে কথা বলেন, আমার মাথা মাঝে মাঝে আওলা জাওলা হয়ে যায়। আমি ভোট করতে পারলাম না, তাহলে কি ছিঁড়ছেন আপনারা ক্ষমতায় বসে? একটা কথা বলতে পারেন না আপনারা, ভাত খাওয়াতে পারেন না দেশবাসীকে, কি ছিঁড়ছেন? আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো সময় থেকে খারাপ, কি করছেন আপনারা? কেউ কেউ বলছে না আপনাদের কোন দলকে নির্বাচিত করা মানে ক্ষমতায় বসানোর জন্য আমরা আসি না, তো কি ছিঁড়তে আসছেন? আপনাদের এইসব শিশু সুলভ কথাবার্তা বন্ধ করেন। কি যে বলে, একটু বুদ্ধি জ্ঞান করেও কথা বলে না। আরে ভাই, আপনারা এত ভয় পাচ্ছেন কেন? এত বড় ভারতকে এত ছোট করে ভেবেন না। সরকারের উদ্দেশ্য বলি, ভারত আর সীমাহীন লুটপাটের যে টাকা শেখ হাসিনার, প্রচুর অস্ত্র তার কাছে আছে। এই শক্তিকে ছোট করে দেখা আন্দোলনকারী শক্তিদেরকে আমি বলবো একটু হুঁশে থাকতে হবে, এদের থেকে আমরা কিছু নিতে পারিনি।
শুনলেন দুদু মিয়াকে? Shamsuzzaman Dudu BNP র নেতা বলছেন ইউনূসের সরকার কি ছিঁড়ছে, একটা লোমও ছিঁড়তে পারবে না। ভারতকে অত ছোটভাবে দেখার কোনো কারণ নেই। পরিষ্কার একদম সোজা সাপটা ভাষায় বলে দিলেন Shamsuzzaman Dudu। শিক্ষিত মানুষ, তাই পরিষ্কার বলেছেন। শুধু BNP র এই নেতাও নয়, BNP নেতা Ruhul Kabir Rizvi তিনি পরিষ্কার জানিয়েছেন, Ruhul Kabir Rizvi পরিষ্কার জানাচ্ছেন যে এই যে Jamaat, Jamaat ইসলামী কি করেছে তারা মুক্তিযুদ্ধে, কোন ফ্রন্টে লড়েছে, সবাই জানে যে Jamaat পাকিস্তানের হয়ে লড়েছে Bangladesh এর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। Jamaat পাকিস্তানের খান সেনাদের হয়ে এই Bangladesh এ অত্যাচার চালাচ্ছে। সেই Jamaat এর হাতে Bangladesh কে তুলে দিতে চায় Muhammad Yunus এবং নিজে একটা ইসলামীকরণ করতে চান Bangladesh এ। Ruhul Kabir Rizvi কি বলেছেন নিজের নিজেদের পঁচিশ বছরের বন্ধুত্ব থাকা এই Jamaat এর উদ্দেশ্যে, শুনুন আপনারা।
আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই, ইসলামপন্থী সেই রাজনৈতিক দল, যে আপনাদের একাত্তরের ভূমিকা কি ছিল, আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন, আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন। Bangladesh এ কেউ দেশপ্রেমিক নেই, শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক। এই ধরনের বিভ্রান্তির আপনারা তৈরি করলে মানুষ হাসবে, মানুষ হাসি ছাড়া আর কিছু দেবে না।
বন্ধু বিচ্ছেদ হতে চলেছে, পঁচিশ বছরের বন্ধুত্ব। আপনারা জানেন যে আওয়ামী লীগকে ঠেকাতে উনিশশো নিরানব্বই সালে Jamaat এর সঙ্গে জোট বাঁধে BNP, দু হাজার এক সালে Jamaat এবং BNP Bangladesh এর ক্ষমতায় আসে। তারপরে সম্পর্কের উত্থান পতন থাকলেও কোনোদিন বন্ধুত্বের চির ধরেনি। এখন আওয়ামী লীগ নেই, শেখ হাসিনা দিল্লিতে বসে আছেন, তারপরেও বন্ধু বিচ্ছেদ হচ্ছে, কারণ Muhammad Yunus বন্ধু বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছেন। তিনি ইসলামীকরণ করতে চান। শাসক দল শুধুমাত্র যারা একেবারে কট্টর ইসলামপন্থী হবে তারাই শাসক দলে থাকবে। কি কি হচ্ছে, একেবারে এই দলগুলোকে নিয়ে একটা বৃহত্তর ইসলামী দল, বৃহত্তর জোট গঠন করতে চান Muhammad Yunus। সেখানে কারা থাকবে? সেখানে একটা নতুন দল থাকবে, যাতে থাকবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা নতুন দল করবে, এই জন্য তাদেরকে ভোট না করিয়ে দু বছর সময় দেওয়া হচ্ছে। আর কারা থাকবে? এই Jamaat ইসলামী থাকবে। আর কারা থাকবে? বাংলাদেশ Jamaat ইসলামী আর ইসলামী আন্দোলন Bangladesh থাকবে। আরো পুরনো বন্ধুদের ডাকা হচ্ছে, কাদেরকে ডাকা হচ্ছে? খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম Bangladesh এবং খেলাফত মজলিসের মতন পুরনো মিত্রদের ডেকে একটা বৃহত্তর জোট গঠন করা হচ্ছে, যারা সরকার গড়বে। এবং এই জোট থেকে BNP কে লাথি মেরে বের করে দেওয়া হচ্ছে। কেন? তার কারণ হচ্ছে BNP ও তো মুক্তিযুদ্ধে লড়েছে। জিয়াউর রহমান, বেগম Khaleda Zia র হাজব্যান্ড, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যাওয়া BNP র পক্ষে সম্ভব নয়। তারা শেখ হাসিনার আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নয়। তারা মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান নায়ক শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে নয়।
তারা রাজনীতিগতভাবে ক্ষমতায় আসতে চায় এবং ক্ষমতা দখল করতে চায়, শাসনভার ফিরে পেতে চায়। কিন্তু Jamaat, Muhammad Yunus এবং বাকি ইসলামপন্থী দলগুলো চায় শুধুমাত্র Bangladesh কে গণপ্রজাতান্ত্রিক Bangladesh থেকে একেবারে Bangladesh এর ইসলামীকরণ করতে। সেই সময় যাতে হাতে পায়, দু বছরের মধ্যে যাতে ভোট করতে না হয়, সেজন্য Jamaat মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করছে। কিন্তু BNP র সাপোর্ট নেই, গৃহযুদ্ধ লাগতে চলেছে। যাতে আরো সময় পায় Muhammad Yunus, সেজন্য ভারতের বর্ডারে এসে ঝামেলা করছে, কখনো মালদা সীমান্তে, কখনো ত্রিপুরা সীমান্তে ইচ্ছাকৃতভাবে বিএসএফ এর পায়ে পা দিয়ে ঝগড়া করছে, যাতে একটা গুলিগোলা চলে যায়, একটা বড় ঘটনা দেখিয়ে সমস্ত ইসলামিক দেশগুলো সাপোর্ট পেয়ে আরো কিছুদিন ক্ষমতায় থাকতে চায়। কারণ BNP ইতিমধ্যেই যুদ্ধ শুরু করে দিয়েছে, আওয়ামী লীগ ইতিমধ্যেই মাঠে নেমে আন্দোলন করছে, তারা ভোট চায়, কিন্তু Muhammad Yunus ভোট চায় না, গদির লোভ বড় লোভ। তাই এই BNP র নেতারা দুদু মিয়া পরিষ্কার বলে দিয়েছেন, একটা লোম ছেঁড়ারও ক্ষমতা নেই। জামাতে ইসলামী নেতারা বড় বড় কথা বলছেন, তারা একেবারে নিজেদের প্রাক্তন প্রধানমন্ত্রীকে সেবাদাসী বলে ঘোষণা করে দিয়েছে। কি বলছে Jamaat, শুনুন সেই ঘৃণ্য মতামত।
পাশাপাশি ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা সম্মান জানাই সকল প্রতিবেশীকে, কিন্তু Bangladesh কে তারা ভারতের হাতে বন্ধক ইজারা দিয়ে দিয়েছিল। ভারত তার সকল দাবি চায় অথবা না চায় তাদেরকে আদায় করে দেওয়া হয়েছে। তখনকার প্রধানমন্ত্রী বলেছেন, ভারতকে এত দিয়েছি যে ভারত সারা জিন্দেগি স্মরণ রাখবে। এই সাংবাদিকরা প্রশ্ন করেছেন, দিলেন তো অনেক, এখন কি চাইবেন কিছু? তিনি উত্তর দিলেন, আমি ছোট লোক নেই যে চাইব। বারে বাহ, কত বড় বড় লোক, দেশের সব কিছু তুলে দিয়ে উনি বলতেছেন তিনি ছোট লোক নন। আসলে তিনি প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন সেবা দাসী। এই জন্য তিনি দাসত্বের শৃঙ্খলে Bangladesh এর জনগণকে তিনি বন্দী করতে চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আমাদের সন্তানদের নেতৃত্বে সেই শৃঙ্খল জাতি ভেঙে ফেলেছে।
জামাতে ইসলামীর প্রধান আমির শফিকুর রহমান এই ঘৃণ্য লোকগুলোর সঙ্গে এখন Muhammad Yunus চলতে চান এবং গণপ্রজাতান্ত্রিক Bangladesh থেকে একেবারে Bangladesh এর ইসলামীকরণ করতে চান। তাই আমরা যেটা বলতে পারছিলাম না সেটা শুনিয়ে দিলেন Shamsuzzaman Dudu বা দুদু মিয়া, যে Muhammad Yunus ভারতকে এইভাবে টার্গেট করছে, ভারতের একটা লোমও ছিঁড়তে পারবে না। কি বলেন আপনারা, কেমন শুনলেন দুদু মিয়ার বক্তব্য? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।